হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু দীর্ঘদিন পরে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা সিঁড়ি। তো এটা হচ্ছে বেসিক বিম সিঁড়ি। তো এই বিম সিঁড়িটার নাম কিন্তু করণ আছে হচ্ছে এক সিঁড়ি। তো এই সিঁড়িটা এক সিঁড়ি কেন হলো এটা আমি টোটাল ভিডিওতে কভার করবো, তাই কোনো প্রকার স্কিপ না করে আপনারা পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একবার নতুন হয়ে থাকেন তারা প্লিজ আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর like comment share must be এটা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যেনারা আমার ভিডিওগুলো হিন্দি ভয়েসে শুনতে চান, আসলে আমার বাংলাদেশি মানুষ, আমাদের এখানে হিন্দি চর্চা চলে না, তাছাড়া আমরা হিন্দি ভাষায় কথা বলতেও পারি না, কিন্তু বুঝতে পারি, তার জন্য খারাপ করার কিছু নেই। যদি সম্ভব হয় আমরা হিন্দি ভাষা দিয়ে অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো বানাই দিব। আর ইন্ডিয়া থেকে যারা ভিডিও দেখে থাকেন তিনারা বাংলা বোঝেন, তাদের জন্য আর কোনো কথাই নেই, তাদের জন্য এটা বেটার অপশন। কিন্তু আমাদের হিন্দি শিখতে হবে, হিন্দি শিখে তারপর আপনাদের হিন্দি ল্যাঙ্গুয়েজে আমাদের ভিডিওগুলো বানাইতে হবে, ঠিক আছে? তো এখন আমরা যে কাজগুলো করব, এখন আপনাদের সরাসরি ভিডিওতে নিয়ে যাবো, আর আমরা কিভাবে এই বিম সিঁড়িটা করব তার টোটাল প্রসেসিংগুলো আপনাদের দেখাবো। তাই কোনো প্রকার স্কিপ না করে আপনার মনোযোগ সহকারে পুরোপুরি ভিডিওটা আপনারা দেখবেন। চলুন তাহলে আমরা এখন ভিডিওটা স্টার্ট করছি আপনাদের জন্য। তো আমরা এই সিঁড়িটা হচ্ছে বেসিক বিম সিঁড়ি করতেছি। তো এখানে আমাদের একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছিল যে এখানে যে একটা প্ল্যান আমরা পেয়েছিলাম, এটা হচ্ছে সম্পূর্ণ বাইরের দেশের প্ল্যান, এটা বাংলাদেশে আমার জানা মতে সর্বপ্রথম এই সিঁড়িটাই আসছিল। তো এখানে যে সিঁড়িটার আপনাদের কথা বলা হচ্ছে, এটা কিন্তু বেসিক আপনাদের এক সিঁড়ি, বুঝছেন? তো ওই বিম সিঁড়ির প্রসেসিংটাই এখানে এক্সে নিয়ে গেছে ওনারা ডিজাইন করে। তো ওই ডিজাইনটা প্রবাসী ভাই আছে, উনি বাহির থেকে এই সিঁড়িটা চুজ করে আমাদের এখানে পাঠাইছিল। তো বলতেছিল দাদা এভাবে সিঁড়িটা করে দিতে পারবেন কিনা। তো আমরা চেষ্টা করছিলাম, অনেক সহজভাবে চেষ্টা করছিলাম যে আমরা সিঁড়িটা সুন্দর করে করে দিব। তো এখানে আমরা খুব সুন্দর করে প্রসেসিং গুলো করে নিছিলাম। তো ফার্স্ট টাইম আমাদের একটা টাফ ছিল যে একটা বিমটা রাউন্ড শেপে করা, তো ওগুলো কোনো সমস্যা না, ওগুলো হিসাব নিকাশ ঠিকঠাক করে করে নিতে পারবেন। তো এখানে আমাদের বিমটা সেন্টারিং হওয়ার পরে সাইড বোর্ড লাগাই দিয়ে আমরা এখানে যেটা আমাদের ট্রেডের যে মাপগুলো ছিল, আমাদের এখানে ট্রেডগুলো মাপ হচ্ছে 13 ইঞ্চি করে, টোটাল 13 ইঞ্চি করে ট্রেডগুলো ছিল। আর এখানে আমাদের যে ফোরিংগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে আপনাদের 10 ইঞ্চি করে লাগানো আছে। তো 13 ইঞ্চি হওয়ার আরেকটা কারণ আছে যে আপনার ফোরিংগুলো যে 10 ইঞ্চি ফোরিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর পিছনে আরো 3 ইঞ্চি করে বাড়তি আছে। এই 3 ইঞ্চি করে বাড়তি থাকার জন্য এটা হচ্ছে 13 ইঞ্চি, কিন্তু আপনার মূল প্রসেসিং গুলো 10 ইঞ্চি ট্রেডেই পড়বে। আর এটা রাইজারের হাইট গুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি করে প্রতিটা রাইজারের হাইট আছে। এখানে আমরা 21টা রাইজারের সিঁড়ি মিল করছি। এইটা হচ্ছে আপনাদের বিম সিঁড়ির প্রসেসিং, যেটা আপনারা অনেকেই বলেন যে ফোল্ডিং সিঁড়ি অনেকেই বলেন। তো এখানে আমাদের যে কাজটা হবে, আমরা যে ট্রেডগুলোর হাইট হবে এখানে 3 ইঞ্চি করে হাইট হবে, কিন্তু আপনার নিচে যে ক্লিয়ার কাভারিংটা থাকবে এটা সহ আপনাদের 6 ইঞ্চি পড়তেছে। আর অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা এই সিঁড়িগুলো যখন করতে যাবেন তখন অবশ্যই আপনার টাইসের হিসাবটা অবশ্যই নিয়ে আসতে হবে যে আপনারা টাইসটা কিভাবে লাগাবেন, আপনার টাইসের হাইট কতখানি হবে ততখানি আপনার ট্রেডের নিচে যে গ্যাপটা পড়বে ওই গ্যাপটা আসবে, ঠিক আছে? তো এখন আপনাদের বোঝার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনাদের ট্রেড যদি হয় 3 ইঞ্চি, তাহলে নিচে আপনাদের ক্লিয়ার কাভারিং গ্যাপটা থাকবে, ওটা 4 ইঞ্চির ওভার দিতে হবে, বুঝছেন? কারণ আপনার একটা টাইসের বিষয় থাকে যে টাইসটা যে করবে টাইসটা কতখানি হাইট হবে। তো আমার এখানে যেটা কন্ডাক্টর মহাজন ওনারা বলতেছে আমরা চিকন টাইলসটা করবো, 1 ইঞ্চি আমাদের ক্লিয়ার কাভারিং থাকলেই হবে। তো আমার নিচের গ্যাপটা দেওয়া আছে 4 ইঞ্চি, আর উপরে যে ট্রেডগুলো আছে এই ট্রেডগুলোর হাইট দেওয়া আছে হচ্ছে 2 ইঞ্চি। তো এই ভাব করে আমি টোটালি এটা ক্লিয়ার করছি। তো এটা যখন টাইলস হবে, টাইলস হওয়ার পরে আপনাদের ওই যে গ্যাপটা যেটা আছে 4 ইঞ্চি নিচে গ্যাপটা, ওটা 3 ইঞ্চিতে চলে আসবে, আর ট্রেড যেটা 2 ইঞ্চি আমাদের রাইজার ছিল ওইটা আবার 3 ইঞ্চিতে চলে আসবে। তাহলে 3 দুগুণ 6 ইঞ্চি আমাদের রাইজার হচ্ছে এখানে। সেটা অবশ্যই আপনারা ক্লিয়ার হইলেন। তো এই প্রসেসিংগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের নিজের কাছে, নিজের মেধার কাছে। অনেকেই কমেন্ট করে বলেন, অনেকেই ফোন করে বলেন যে দাদা আপনি তো কোনো কিছু শেখেন না, আপনার ভিডিও দেখে তো লাভ নেই। তো এখানে আমি অনেক কিছু বুঝাই দেই, তাহলে আপনারা অবশ্যই আমার যে কথাগুলো যেগুলো বলতেছি, যে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি, যে কাজগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনারা নোটিশ করে সবগুলো কাজ শিখতে পারবেন। কিন্তু আপনার যদি সেই নোটিশ করার ক্ষমতাটা না থাকে তাহলে এই কাজগুলো আপনারা শিখতে পারবেন না। আমাকে দোষ দিয়ে লাভ নেই, আমি যতটুকু সামর্থ্য হয় আমি অতটুকু কাজগুলো আপনাদের মুখে বলে আপনাদের বোঝানোর চেষ্টা করি। কিন্তু এটা একেবারে না যে আপনাদের কাজ শিখাতে যাচ্ছি না, আমি আপনাদের টোটালি শেখানোর জন্য কিছু ভিডিওতে, সব ভিডিওতে আপনি একটা হোক একটা ক্লু আপনাদের জন্য রেখে দেই। সম্পূর্ণ যে একটা ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করতেছি এমনটা না, আমি একটা একটা করে অবশ্যই দুইটা তিনটা যেটাই হোক আমি ক্লু রেখে দিচ্ছি আপনাদের ভিডিওতে। অবশ্যই আপনারা খুঁজে বের করে আমাকে কমেন্ট করে জানাবেন দাদা এই বিষয়টা কেমন কিংবা কিভাবে করব, এই বিষয়গুলো আপনারা কমেন্ট করলে আমি সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যেনারা রাউন্ড সিঁড়ি করতে যাচ্ছেন কিংবা যে কোনো ডিজাইনের সিঁড়ি কিংবা লাক্সারি সিঁড়ি করতে যাচ্ছেন, আপনাদের যে কোনো সিঁড়ি হোক না কেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বদা আপনাদের জন্য সার্ভিস দেওয়ার জন্য রেডি থাকি। অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের সেই সার্ভিসটা আপনি গ্রহণ করবেন। তো এখানে আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমরা অবশ্যই সবসময় রেডি থাকি। আর কিছু ভাইদের শিডিউলের জন্য একটু প্রবলেম হচ্ছে, তো এখন আপনাদের জন্য আমি অনেক আন্তরিকভাবে দুঃখিত। এখন বর্ষার টাইম, কিছু কিছু জায়গায় তো বন্যাও হয়ে গেছে, তার জন্য আমরা কাজগুলো একটু ডিলে হয়ে গেছে, আমরা কাজগুলো আগাইতে পারছি না। বর্ষার জন্য ছেলেপেলে আমার কাজ করতে পারতেছে না। তো আপনারা অবশ্যই একটু ধৈর্য করে হইলেও আপনারা কাজগুলো করে নেবেন, কারণ কাজেরগুলো সবগুলো হচ্ছে সিরিয়ালের কাজ, এই সিরিয়াল আমরা কাটতে পারি না, তার জন্য আপনাদের একটু সময় নষ্ট হইতে পারে। তো তার জন্য আমি আগেই বলে রাখছি আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি যতটুকু পারি সবগুলোর কাজ করে দিব, আপনাদের কখনো হতাশ করব না। কাজ যে করে দিব না এমনটা না, সব কাজ আমি করে দিব, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আজকে ভিডিওটা আমি এখানে রাখতেছি, দেখা হচ্ছে এর পরে পার্টে। তো দ্বিতীয় পার্টে আমি সম্পূর্ণ এই সিঁড়িটা দেখাবো কিভাবে আপনারা এক্সট্রা করবেন। তো এখানে আমি প্রথম ফ্লাইটটা আমরা করে ফেলছি, এখন আমাদের কাজ হচ্ছে আমাদের ল্যান্ডিংটা কমপ্লিট করে আমরা দ্বিতীয় ফ্লাইটের জন্য কাজ করব। তো আমরা দ্বিতীয় ভিডিওতে দেখা হচ্ছে।